বন্ধুরা, আজকে বানাবো একটা মুখরোচক খাবারের রেসিপি। তো চটপটা হয় এটা। তো পুরীতে গিয়ে একবার আমি এটা খেয়েছিলাম, তখন থেকেই ভেবেছি যে বাড়িতে গিয়ে আমি বানাবো। তো একটা ভুট্টা এরকম ছিল বাড়িতে অনেকদিন ধরে রাখা, তো আমি প্রত্যেকটা দানা হাতে করে খুলে নিয়ে যে জলের মধ্যে ভিজিয়ে দিলাম ভালো করে ধুয়ে। তো এরম আমি সারাদিন এটাকে ভিজিয়ে রাখবো, তারপর সন্ধ্যাবেলা আমি এটা দিয়ে রেসিপি বানাবো। বন্ধুরা, এই যে ভুট্টাটা যেটা ভিজিয়ে রেখেছিলাম, তো ভুট্টাটা এই যে সন্ধ্যাবেলা আমি প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি, তো একটু নরম হয়ে গেছে। তো এবার জল থেকে ছেঁকে নিয়ে নিয়েছি। তো এরপর একে একে এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব কিছুটা সর্ষের তেল আর আম তেল, আমি একবারে একসাথে করে নিয়েছি। আর দিয়ে দেবো বিট লবণ আর সস। এর সাথে আরও দিয়ে দেব কিছুটা পরিমাণ চানাচুর। তো আপনাদের কাছে ঝুরি ভাজা থাকলে অবশ্যই দেবেন, আমার কাছে ছিল না বলে। আমচুর পাউডার থাকলেও দিতে পারেন, তো আমার কাছে এসব ছিল না বলে আমি একটু চানাচুরে মিশিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব পাতিলেবুর রস। তো সন্ধ্যাবেলা এরকম মুখরোচক স্ন্যাক্স খুবই ভালো লাগবে খেতে। তো এবার এবার করে মেখে এটাকে পরিবেশন করে নিতে হবে। মেজো সার্ভ করে নিয়েছি, তো অসাধারণ খেতে লাগে। তো আপনারাও এইভাবে সন্ধ্যাবেলা মুখরোচক স্ন্যাক্স হিসেবে এটা খেতে পারেন, আশা করি খুব ভালোই লাগবে। আর যেহেতু এটা ভুট্টা সেদ্ধ, তাই একটু হেলদিও এটা। তবে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।